নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 26 মে 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, ষষ্ঠ দফাতেও ভোটের হার কম, গড় হাজির 40%। ধেয়ে আসছে প্রবল ঘূর্ণিঝড় রেমাল, রাজ্যেও সতর্কতা। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী বাছাই শাসক দলের টানাপোড়েন শুরু। ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড কল্যাণপুর, সামান্য বৃষ্টিতে জলমগ্ন শহর। নজরুলের পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী বাছাই শাসক দলের টানাপোড়েন শুরু। এখানে বলা হচ্ছে, রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি, অথচ ইতিমধ্যেই শাসক দলের ভেতর পঞ্চায়েতের প্রার্থী নিয়ে রীতিমতো দড়ি টানাটানি শুরু হয়ে গেছে। বেশ কিছু জায়গায় একদিকে মণ্ডল, অন্যদিকে বিধায়করা। প্রার্থী বাছাইয়ে কার আধিপত্য বজায় থাকবে সেটাই লক্ষ্য হয়ে উঠেছে। সঙ্গত কারণেই আগামী দিনে বিরোধী নয়, বরং শাসক দলের অভ্যন্তরীণ গোষ্ঠীবিন্যাস সামলানোই এখন শাসক দলের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিতে চলেছে। দলীয় সূত্রের খবর অনুযায়ী প্রায় প্রতিটি জেলাতেই এই গোষ্ঠী বিন্যাস মাথাচাড়া দিয়ে ওঠা শুরু হয়েছে। কিছু কিছু জায়গায় বিজেপির পুরানো কর্মীরা নির্দল প্রার্থী হয়ে দাঁড়ানোর প্রস্তুতিও নিয়ে নিচ্ছেন। লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার আগেই এই ধরনের আভাস কিন্তু নিঃসন্দেহে বিজেপি প্রদেশ নেতৃত্বের জন্য উদ্বেগের। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সর্বত্র প্রায় একই অবস্থা। নির্বাচন ঘোষণা হলেই তা প্রকাশ্যে আসতে শুরু করবে। কমলাসাগর বিধানসভা কেন্দ্রে ইতিমধ্যেই গোষ্ঠী বিন্যাসের এই ছবি প্রকাশ্যে চলে এসেছে। রাজ্যে বর্তমান বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য পুরানো বিজেপি কর্মীদের সবচেয়ে বেশি অবদান রয়েছে বলে ওই এলাকার দলীয় কর্মীদের দাবি। পুরানো দলীয় কর্মীদের অভিযোগ, বর্তমানে একাংশ দলীয় কর্মীরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন অসামাজিক কাজের সাথে জড়িত। বিশেষ করে কমলাসাগর বিধানসভায় প্রতিদিন বাড়ছে নেশার বাণিজ্য। একাংশ দলীয় নব্য কর্মী নেতৃত্বদের হাত করে অবৈধ পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। ধ্বংস হচ্ছে যুব সমাজ, সেই দিকে কোনো রকম নজরদারি নেই এলাকার বর্তমান শাসক নেতৃত্বদের। বিজেপি দলের সুনাম নষ্ট করে নিজেরা নিজেদের মতো করে চালিয়ে যাচ্ছে, যার ফলে দলের ভাবমূর্তি নষ্ট করছে। পুরানো কর্মীদের কোনো রকম পাত্তা না দিয়ে তারা তাদের মতো দল পরিচালনা করছে, যার ফলে প্রতিদিন কমলাসাগর বিধানসভা শাসক দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এইসব বিষয়গুলো নিয়ে রাজ্য নেতৃত্বের সঙ্গে অনেকবার কথা হলেও কোনো রকম হেলদোল নেই। ফলে প্রতিদিন বাড়ছে দলীয় ক্ষোভ। সেই ক্ষোভ আগামী দিন শাসক দলের সর্বনাশ ডেকে আনবে। সেই ক্ষোভ নিয়ে আগামী দিন মাঠে নামছে বিজেপির পুরানো দলীয় কর্মীদের একাংশ। শুধু তাই নয়, আগামী পঞ্চায়েত নির্বাচনে কমলাসাগর বিধানসভার সবকটি পঞ্চায়েতে নির্দল প্রার্থী দেওয়ারও প্রস্তুতি চলছে বলে খবর। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বাকি থাকা হেডলাইনগুলির বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।